আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তেইশে ডিসেম্বর রোজ সোমবার। আমরা দেখতে পাচ্ছি নাজিরপুর বাজারে তরকারিতে ভরে গেছে। কত টাকা পিস বললেন আজকে এটা?
সতেরো টাকা বললাম ভাইজান।
সতেরো টাকা পিস পাইকারি।
হ্যাঁ,
মালগুলো ভালোই না?
আছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সংসার গাছ কত করে বলতেছে আজকে?
পালং শাক ভাই এখনো দাম বলে নাই।
এখন এখনো দাম বলে নাই।
না,
এটা কি শেষের দিকে না শুরু?
এটা আমার আমার কেবল শুরু।
ও, তাহলে ব্যাড লাক আপনার। প্রিয় দর্শক, এখন এই পালং শাক বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা, তো পাইকারি এখনো দাম বলে নাই। আমরা দেখতে পাচ্ছি পাতাকপি, যেটা ক্যাবেজ বলি, কত করে বলতেছে আজকে এটা?
বিশ টাকা করে।
বিশ টাকা পিস বলতেছে পাইকারি। দর্শক, আর এই যে মোলা দেখেন, যে সুন্দর করে সাজিয়ে রাখছে, কি বলবো আর দেখার মতো। কি দাম বলতেছে আজ মোলা? এটা
মূলা বলতেছে তিনশো টাকা, তিনশো টাকা বলতেছে।
তিনশো টাকা মন বলতেছে। তো ভ্যানের ভাড়া আর ওই তোলার ভাড়া তো হবেই না।
ভ্যানের ভাড়া ধরেন ধুতে দিছি দুই টাকা কেজি, ভ্যানের ভাড়া দেওয়া লাগবে আড়াইশো, তাহলে গেল কত?
হ্যাঁ,
হোটেলে দেখাবো দুইশো আড়াইশো টাকা, বাদ যাবো খালি এই ক্যারেট নিয়ে বাড়ি চলে যাবো, টেকা টুকি আর নিয়ে পাবো না রে বাবা।
ও যাক, খা ওই খাওয়াটাই লাভ হবে না। প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন যে মোলার কি অবস্থা।
তা পাবলিকে খায়।
এক সময় কিন্তু ষাট টাকা আশি টাকা দাম ছিল এই মোলা। বেগুন, বেগুন আজ কত হচ্ছে বাজার? বারোশো চোদ্দশো টাকা। প্রিয় দর্শক, একশো বিশ টাকার বেগুন এখন বারোশো তেরোশো টাকা মন বলতেছে, দেখতেই পাচ্ছে। কবি কত পাইকারি বলছে আজকে?
তিনশো করছে ভাই। আপনি নেবেন এটি? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
প্রিয় দর্শক, এই কবি মাত্র সাড়ে তিনশো টাকা মন পাইকারি বিক্রি হচ্ছে, কি বলবো আর, মানে অভাবনীয়। প্রচুর পরিমাণ অর্থাৎ জ্যাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, হাঁটার মতো পরিস্থিতি নাই। কত করে বলছে? কত কেবা কত করে বলছেন?
চারশো করে কয়ে দিতে।
চারশো করি।
না, তিনশো চারশো করে দাম চাইছে।
এ বা তিনশো করি, তাহলে বেশ কি আর খাবি কি রে বা?
তোমরা কি খাবে রে ভাই? লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে।
ও বা আমরা একশো টাকা করে মানুষ খায় খায় অভ্যাস হয়ে গেছে, একশো আশি টাকা কেজি খায় খায় অভ্যাস হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখন বর্তমান বাজারটা খুবই স্লো, যার জন্য তিনশো টাকা মন বলতেছে এই কপি, যা অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য মানে অবিশ্বাস্য।
দিবে দিবে ভাই দিবে।
তিনশো টাকা মন বলছে কপি, আর তিনি চারশো টাকা ঠিক দিচ্ছে। চারশো টাকা ঠিক দিচ্ছেন আপনি। প্রিয় দর্শক, এই যে মোলা দেখতে পাচ্ছেন, একটু আগে দেখলাম তিনশো, এখন বলছে দুইশো টাকা মন, তিনশো টাকা মন। প্রিয় এরপর বাগুন কত করে মন বলতেছে আজকে? পনেরোশো বারোশো না? এ আমার কাছে তরকারি মাথা করে দিয়ে দেন, সব নিয়ে যাই আমি। হ্যাঁ, সিম কি কত বলছে বল? বারোশো না? প্রিয় দর্শক, তরকারি বাজার দেখতেই পাচ্ছেন, একবারে সকল কৃষক সিম নিয়ে এসে পাগল হয়ে গেছে। কত বলছেন আজকে?
আজকে হলে লিয়ে আসেন, দাম দর হয়নি।
ও ও দাম দর হয়নি এখন না? কত বলছেন আজ সিম সর্বোচ্চ নিছেন?
এক টাকা দাম কয়নি দাদা,
আচ্ছা এখনই বলেন, শুনে যাই।
দাম ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এই যে নয়শো টাকা মন বলতেছে। কত এই সিম আসছে আমাদের নাজিরপুর বাজারে, প্রচুর প্রচুর তরকারি আসছে। আমার মনে হয় এই বছরের সেরা তরকারি আজকে আসছে।
প্রিয় দর্শক, আজকে নাজিরপুর বাজারে যদি তরকারি কিনতে চান তাড়াতাড়ি চলে আসুন, প্রচুর প্রচুর তরকারি আসছে। যা মূলা দুশো টাকা মন বলতেছে, কপি তিনশো টাকা মন বলতেছে, আনাজ নয়শো টাকা মন বলতেছে, মানে কি বলবো আর, এত কম বাজার আজকের। সো বা আল্লাহ হাফেজ। আজ রে বা আলু কি দাম কমছে?
আলুর দামও কমছে, আলু ষাট টাকা হয়েছে।
কত আলু? আলু ষাটে আইছে, আলহামদুলিল্লাহ, দুই একদিন খায় বাঁচবো।
একবার সব ফেলাইছে।